মজা কিন্তু আপনার না আসলে অনুভব করতে পারবেন না। যেন মনে হচ্ছে যেন সত্যি কি অনুভূতি যেন ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এই এখন বাবু বোটিং ঘাট, এখান দিয়ে আমি কিন্তু এই ড্যামের নিচের দিকে যাচ্ছি। যাই হোক, কালকে তো আমি ধানবাদ ট্যুর করেছি, ভাটিন্ডা ফলস, তোপচাঁচি লেক ওইগুলো দেখে আজকে আমি কিন্তু এই maithon Dam এসেছি। ঝরঝরে ভাত, কিন্তু একটু মোটা চাল, যাই হোক খেলে ফুটপাতের হোটেলে খেলাম। আমি এখন এই মাইথন যাব বাসে করে, তো হোটেল থেকে এখন বেরোলাম। হ্যাঁ, পুরো দেখুন চারিদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। এখন এই প্রায় 11:30 বাজে, আর কত সময় দাঁড়িয়ে থাকবো হোটেলের মধ্যে বন্দি থাকতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন বেরিয়েছি, এই বৃষ্টির মধ্যেই অর্ধেক ভিজে গেছি পুরো। এখন এখান থেকে এই বাসে করে যাবো মাইথন। তো এখান থেকে একটু লিট্টি চোখা টোকা খেয়ে নেবো, চোখা নিয়েছি, এই লিট্টি চোখা দিয়ে ব্রেকফাস্ট করবো, তারপর এখান থেকে মাইথন যাবো। এখন আমি লিট্টি চোখা কোনোদিন আগে খাইনি, দুটো বল বল মতন ছিল, দিয়ে দিল, তার সঙ্গে কিছু সবজি স্যালাড এসব দিল, দিয়ে 20 টাকা বললো, কেমন জানি না, দেখি ট্রাই করে দেখি। এই দেখুন আসানসোল যাওয়ার যে বাস এসছে, এই বাসে করে যাবো আমি এখন মাইথন। এই বাস এসছে, এই বাসটায় আসানসোল যাবে। এই বাসগুলো আপনার মাইথন মোড়ে নামতে হবে, নেমে তারপরে আপনার মাইথন ড্যামে যেতে হবে।
ধানবাদ স্টেশন থেকে মাইথন বাঁধের সড়কপথের দূরত্ব প্রায় 48 কিলোমিটার। ধানবাদ স্টেশন থেকে আসানসোলের দিকে 8-10 মিনিট মতন হেঁটে বা অটোয় আপনারা আসবেন বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনারা আসানসোলগামী বাসে উঠে নামবেন maithon Dam মোড়। বাসের সময় লাগবে প্রায় 35 থেকে 40 মিনিট।
এই আমি এখন জিটির ওপরে দাঁড়িয়ে আছি, এই বাস থেকে এখন নামলাম এই মাইথন মোড়। এখান থেকে এখন দেখি কোনো অটো টোটো ধরে যাবো মাইথন ড্যামে। এই এখন এই রাস্তার পাশে একটা ছোটো মতন ধাবা পেলাম, যা এখানে খুবই ছোটোখাটো, কিন্তু এখন কোথায় কি পাবো, এখন যাওয়া 2টো বেজে গেছে। এখান থেকে এখন একটু দুপুরের খাবার খেয়ে নেবো। এই দেখুন আলু ভাজা, এই আলু মাখা আছে, এই আলু মাখা, এই পেঁয়াজ এক টুকরো, তার সঙ্গে এই আচার আছে। আচ্ছা, এদিকে আছে একটা, দেখুন এদিকে একটা এই সবজি আছে, এই পাঁপড় আছে। তবে এই ভাতটা একটু মোটা চাল, ঝরঝরে ভাত কিন্তু একটু মোটা চাল, যাই হোক খেলে অনেক সময় আর খিদে পাবেন। এই সব মিলে 50 টাকা, ঠিক আছে। ডাল দেখুন, ডালের দেখুন ঢ্যাঁড়স আলুর তরকারি আছে, এটা ঢ্যাঁড়স ভালো, খারাপ না। পাঁপড়টা একটু পোড়া পোড়া মতন আছে, যাই হোক। এই দুপুরে খাওয়া খেয়ে বেরোলাম। কাল তোপচাঁচি লেকের পাশে যখন দুপুরে খাবার খাই, তো সেখানে কিন্তু একটা এসি রুমে বসে খেয়েছিলাম।